আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। সুপ্রিয় দর্শক, আমি এসেছি আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বিষয়টি হলো ঈদের নামাজ পড়ার নিয়ম সংক্রান্ত বিষয় নিয়ে, যে আমাদের কাছে প্রায় দীর্ঘ এক বছর অতিবাহিত হয়ে যায়। যেহেতু বছরে মাত্র দুটি ঈদ অনেক দীর্ঘদিন পরে পরে আসে, তাই ঈদের নামাজের বিষয়টা, নিয়মটা অনেকে আমরা ভুলে যাই। তাই ঈদের নামাজের নিয়মটা আমরা অবশ্যই স্মরণ রাখবো। এই স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। সুপ্রিয় দর্শক, ঈদের নামাজের নিয়ম হলো প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। আর নিয়তটা এটা আরবি করা জরুরি নয়, আরবি নিয়ত কোরআন হাদিসের কোথাও বর্ণিত নাই। সুতরাং আপনি নিয়ত করবেন, এটাকে মনের মধ্যে নিয়ত করে ফেলতে পারেন যে আমি ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করছি। এই নিয়ত করে আপনি নামাজের জন্য শুরু করে দিবেন। আর নামাজ শুরু করার পরে প্রথমে আপনাকে তাকবীর বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। হাত বাঁধার পরে আপনাকে সানাহ পড়তে হবে। সানাহ পড়ার পরে এরপরে আপনাকে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে। এরপরে আল্লাহু আকবার বলে পুনরায় হাত ছেড়ে দিতে হবে এবং শেষবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। এই বাঁধার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন এবং সূরা ফাতিহার সাথে অতিরিক্ত একটা সূরা মিলাবেন। এরপরে যথাক্রমে রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, সেজদায় যাবেন, যথারীতিভাবে নামাজ আদায় করবেন। আদায় করার পরে দ্বিতীয় রাকাতের জন্য যখন ইমাম সাহেব দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে ইমাম সাহেব প্রথমে সূরা ফাতিহা পাঠ করবে, এরপরে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে ইমাম সাহেব এরপরে আবার অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন এবং আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে হাত ছেড়ে দিবেন এবং এরপরে শেষ আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে হাত ছেড়ে দিবেন। অতিরিক্ত এই তিনটি তাকবীর দেওয়ার পরে এরপরে চতুর্থ অর্থাৎ রুকুর তাকবীর বলে আল্লাহু আকবার বলে ইমাম সাহেব রুকুতে চলে যাবেন। এইভাবে ইমাম সাহেব, আপনারা ইমাম সাহেবের অনুসরণ করে যথারীতিভাবে নামাজ আদায় করবেন। এবং এই ক্ষেত্রে বাকি অন্যান্য বাকি অবশিষ্ট পদ্ধতিকে অবলম্বন করে নামাজের পরিসমাপ্তি ঘটানো হবে। নামাজের শেষে আমরা অনেকেই যে ভুলটা করি, নামাজের শেষে নামাজ শেষ দোয়ার অপেক্ষা না করে বা খুতবা শোনার অপেক্ষা না করে আমরা সেখান থেকে বেরিয়ে যাই এবং বাড়ির পথে দ্রুত যেতে থাকি এবং কোরবানির কাজের মধ্যে লিপ্ত হয়ে যাই। সুপ্রিয় দর্শক, এখানে অত্যন্ত লক্ষণীয় একটি বিষয় হলো যে আমরা এই নামাজ শেষ করার পরে আগেই যাব না, বরং খুতবা শুনবো। কেননা খুতবা এটা একটা ওয়াজিব বিধান। এই ওয়াজিব বিধানকে ছেড়ে দেবার, তরক করবার কোনো সুযোগ নেই এবং খুতবা চলাকালীন সময়ে কোনো ধরনের কথা বলবারও সুযোগ নেই। এই জন্য আমরা অত্যন্ত গুরুত্বের সাথে খুতবা শুনবো। এরপরে দোয়া করা এটা মুস্তাহাব কাজ, চাইলে আপনি দোয়া করতে পারেন অথবা নাও করতে পারেন। এরপরে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি চলে যেতে পারেন, তবে খুতবা অবশ্যই শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈদের নামাজকে যথারীতিভাবে আদায় করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।